টাঙ্গুয়ার হাওর bangladesh এর উত্তর পাশে Sunamganj এ অবস্থিত। নিঃসন্দেহে bangladesh এর সবথেকে সুন্দর হাওর এটি। কেন টাঙ্গুয়ার হাওর সবথেকে সুন্দর সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এছাড়া টাঙ্গুয়ার হাওরের সবগুলো টুরিস্ট প্লেস ঘুরে দেখাবো আপনাদের। তো চলুন শুরু করা যাক।
কি অবস্থা সবার? অনেকদিন পরে আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এবারে আমাদের গন্তব্য হচ্ছে Sunamganj. হোপফুলি ভালো একটা ট্যুর হবে এবং আপনাদেরকে ভালো ভালো কিছু প্লেস এবং ইনফরমেশন শেয়ার করবো আপনাদের সাথে। এটা হচ্ছে অক্টোবর মাস, সো Sunamganj এ যাওয়ার জন্য একদম বেস্ট সময় হচ্ছে এটা। আমাদের সাথে 7 জন আছে, তাদের সাথে একটু পরিচয় করাই দিই আপনাদের। আমাদের বাস কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তো আপাতত এইটুকুই। আল্লাহ হাফেজ।
টাঙ্গুয়ার হাওরে যেতে ঢাকা থেকে যে কোনো Sunamganj এর রাত 10টার পরের বাসের টিকিট কাটবেন, কারণ হাউসবোটগুলো সাধারণত 9টার আগে ছাড়ে না। তাই শুধু শুধু ভোর সকালে গিয়ে বসে না থাকতে চাইলে মিনিমাম 6 ঘন্টা টাইম নিয়ে বাসে উঠবেন। হাউসবোটে ওঠার সাথে সাথেই আপনাদের সকালের নাস্তা দিবে, তাই Sunamganj এ নেমে কেউ নাস্তা করবেন না। চলুন Houseboat কেমন হয় দেখি। এটি হচ্ছে নোঙর Houseboat, যেটা এখানকার বেশ পরিচিত একটি বোট। বোটটি বেশ বড়, যদিও এর থেকেও অনেক বড় বোট রয়েছে এখানে, তবে ওইগুলাতে প্রাইস একটু বেশি। বোটটিতে রয়েছে টোটাল 7টি কেবিন, 2টি কমন ওয়াশরুম, জেনারেটর, ইলেকট্রিসিটি। উপরে রয়েছে বিশাল একটি ছাদ, যেখানে বসে আপনি সমস্ত হাওরের ভিউ পাবেন।
চেহারা দেখা যায় না একদম। তো অবশেষে চলে আসলাম আমরা টাঙ্গুয়ার হাওরে। তো আমাদের যাত্রাপথ শুরু হয়েছিল ঢাকা সায়দাবাদ থেকে। সেখানে শ্যামলী এনার বাসে করে আমরা sylhet Sunamganj পর্যন্ত আসি। Sunamganj এর মানসি হোটেলের সামনে নামি এবং মানসি হোটেলের থেকে আমরা 10 টাকা করে ভাড়া লেগেছিল সাহেববাড়ি ফেরিঘাট আসতে পার পার্সন। আমরা মূলত নোঙর Houseboat আগে থেকেই বুক করে রেখেছিলাম, তো পার পার্সন ৪,৫০০ টাকার মতো পড়েছে। এখন যেখানে আছি সেটা হচ্ছে সুরমা নদী এবং আমরা হাওড়ের উদ্দেশ্যে যাচ্ছি। আপাতত প্ল্যান আজকে রাত থাকবো, দেন আগামীকালকে সন্ধ্যা পর্যন্ত আমরা Sunamganj টাঙ্গুয়ার হাওর ঘুরবো। 8টি ডিফারেন্ট প্লেস। ওভারঅল সম্পূর্ণ ট্যুর আমাদের আশা করি ৬,৫০০ টাকার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে।
এ হচ্ছে আমাদের সকালের খাবার, খিচুড়ি, ডিম এবং সালাদ। ওই যে বড় বড় পাহাড় দেখছেন, ওটা হচ্ছে ইন্ডিয়া। ওইখান থেকে ইন্ডিয়ার বর্ডার শুরু, আর সমতল জায়গাটা হচ্ছে bangladesh এর। তো আফসোস লাগতেছে যে আমরা পাহাড় পেলাম না।
যাই হোক, পাহাড় না পেলেও এত সুন্দর একটি হাওর পেলাম, এটা কম কিসের। এই হলো সাগর ভাই, যিনি আমাদের সাথে পরে জয়েন করেছিল।
তো আমরা এখন যাচ্ছি ওয়াচ টাওয়ার, সেখানে আমরা গোসল করব এবং গোসলের পরে দুপুরে খাবার খাবো। আজকে আমাদের খাবারের আইটেম হচ্ছে মুরগির মাংস। আমরা এখন Niladri Lake এ, তো এখানে একটু ঘুরবো। আর শুনেছি এখানে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, ইন্ডিয়ান কিছু মার্কেট এখানে আছে যেখানে আমরা যেতে পারবো। আচ্ছা মামা, এটা এই মার্কেটটা কবে কবে খুলে?
প্রতিদিনই খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন খোলা থাকে না?
পর্যটক থাকলে খোলা থাকে, আর পর্যটক না থাকলে বন্ধ থাকে। সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত থাকে।
বর্ডারের পাশে কি? আচ্ছা,
ওরা টাকা পয়সা ঘুষ টুস দিয়ে তারপরে নিয়ে আসে, এমনি তো আনা যায় না।
এখন আমরা যাচ্ছি লাকমা ছড়া। তো Niladri Lake থেকে লাকমা ছড়া অলমোস্ট 2 কিলো। সো আশা করি 20 থেকে 30 মিনিট হাঁটার পরেই আমরা পৌঁছে যাব।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and
কি কারণে এখানে এত টুরিস্ট, চলুন দেখি।
hell of a view. I feel
লাকমা ছড়া জায়গাটি মূলত sylhet এর বিছানাকান্দির মিনি ভার্সন, তবে এখানে বিছানাকান্দির মতো পাথর পাবেন না, আর পানিও কম।
Niladri Lake আসেন তাহলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তবে এখানে আমার মনে হয় না যে আধা ঘন্টার থেকে বেশি সময় এখানে ঘোরার যায় মানে মতো আছে আর কি। অবশেষে চলে আসলাম Niladri Lake এ। জায়গাটি আসলেই অনেক সুন্দর, যতবারই দেখতেছি ততই মুগ্ধ হচ্ছি। একটা জিনিস আমার অনেক অবাক করে যে এখানে এত এত মানুষ আসে, এত ময়লা আবর্জনা ফেলে, এত অপরিচর্যার পরেও জায়গাটা তার সৌন্দর্য ধরে রাখছে, এটা আসলে এক কথায় অবিশ্বাস্য আমার কাছে। তবুও আমি আশা করি যে এখানে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা হয় তাহলে জায়গাটা আরও অনেক সুন্দর লাগবে। আমার রিকোয়েস্ট থাকবে bangladesh এর গভর্নমেন্টের প্রতি যে এখানে একটু এক্সট্রা কেয়ার রাখা উচিত। যদি এখানে সরকারি হস্তক্ষেপ আসে তাহলে অবশ্যই জায়গাটা একটা ইন্টারন্যাশনাল মানের ট্যুরিস্ট স্পট হতে পারে। সো I am really hopeful যে তারা এটা করবে ইন ফিউচার। তো আমিও একটা বোতল নিয়ে ঘুরতেছি, বাট কোনো ডাস্টবিন পাচ্ছি না ময়লা ফেলার জন্য। সো ব্যাপারটা খুবই খারাপ।
যাই হোক, Niladri Lake এর সবথেকে আকর্ষণীয় জিনিসটি হলো এখানকার নীল পানিতে কায়াকিং করতে পারবেন। তবে সবার কাছে অনুরোধ রইল, পানিতে কোনো ময়লা বা প্লাস্টিক ফেলবেন না। রাতে হাওরে তেমন দেখার কিছু নেই, তবে নীলাদ্রির পাশে বাজারে ঘুরতে পারেন।
শুভ সকাল। রাতে খাওয়া দাওয়ার পরে আমাদের ঘুমাতে প্রায় 2টা বেজে যায়। তো আমরা সকালে ঘুম থেকে উঠে দেখি আমরা শিমুল বাগানে। তো এখন আমাদের প্ল্যান হচ্ছে এই শিমুল বাগান একটু ঘুরবো।
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view. I feel good, you look great, I like you.
শিমুল বাগানের দুইটা আপনি রূপ দেখতে পারবেন। একটা হচ্ছে যখন হাওরে পানি থাকে তখন আপনি ফুল দেখতে পাবেন না। আপনি যখন শীতের সময় আসবেন তখন হচ্ছে শিমুল বাগানের যে অরিজিনাল সৌন্দর্য আছে, শিমুল বাগানের ফুল, সেটা দেখতে পাবেন।
তবে শিমুল বাগানে যে কোনো সিজনেই আসেন না কেন আপনি মুগ্ধ হবেন আর অস্থির অস্থির ছবি তুলতে পারবেন, যেটা সবাই করে। শিমুল বাগানে ঘোরার পর আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে Barikka Tila. এটা মূলত bangladesh এর শেষ প্রান্তে অবস্থিত, এরপরেই ইন্ডিয়ার সীমানা। আর এখান থেকে আপনি বিনা ভিসায় ইন্ডিয়ায় ঢুকতে পারবেন।
এই হচ্ছে একদম লাস্ট বর্ডার bangladesh এর, দেখতে পাচ্ছেন পাশে bangladesh লেখা। আর একটু যদি এই পাশে আসি তাহলে এই পাশে হচ্ছে ইন্ডিয়া। তো আমরা বিনা ভিসায় ইন্ডিয়া চলে আসলাম টেকনিক্যালি।
হাওরে সব থেকে যে জিনিসটি আমার কাছে ভালো লেগেছে সেটা হলো ঠান্ডা ক্রিস্টাল ক্লিয়ার পানিতে গোসল করা আর বোটের খাবার। নেক্সট টাইম যারা যাবেন তাদের জন্য টিপস হলো কোনো প্যাকেজে না এসে সরাসরি ভালো একটি Houseboat বুক করে চলে আসবেন, এতে আপনাদের এক্সপেন্স কমবে। আর অবশ্যই ছাতা আর সানগ্লাস নিয়ে আসবেন, কারণ এখানে মোটামুটি রোদ আর বৃষ্টি দুইটাই থাকে।
সো আমরা এই নোঙর যে হাউসবোটে ছিলাম, ওই হাউসবোটের ডাইরেক্টর ম্যানেজার হচ্ছে আমাদের এনামুল ভাই। হ্যাঁ, তো ভাইয়া খুবই আন্তরিক এবং আমাদের যতটা এক্সপেকটেশন ছিল সব ফুলফিল আপ হয়েছে আলহামদুলিল্লাহ।
এনামুল, এনামুল।
তো আপনারা যখন আসবেন টাঙ্গুয়ার হাওরে অবশ্যই আপনারা নোঙর দেখতে পারেন। এটা one of the best option mid বাজেটের মধ্যে। তো ভাইয়া thank you আপনাকে আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ এবং মিস করবো আপনাদেরকে সবাইকে।
জি জি অবশ্যই ভাইয়া। তাহলে আপনাদের মানে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে, এটা যদি একটু।
আমাদের হচ্ছে ওই ফেসবুকেতে নোঙর the premium Houseboat লিখে সার্চ করলেই আমাদের পেজটা চলে আসে, ওখানেও ইয়া করতে পারে। আর এমনিতে আমাদের আমার পার্সোনাল নাম্বারেও যোগাযোগ করলে হচ্ছে বুকিং সহজে বুকিং করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ভাইয়া আপনার নাম্বারটা বলে দেন।
ওকে, আমার নাম্বার হচ্ছে 01861255445।
জি, thank you so much ভাইয়া, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
আপনাকে ঢাকায় দাওয়াত রইল।
ইনশাল্লাহ।
তো এই ছিল আমাদের 2 দিন 1 রাতের টাঙ্গুয়ার হাওর ট্যুর। অনেস্টলি যারা একবারও আসেন নাই তারা অবশ্যই হাওরে না আসলে লাইফে একটি বড় কিছু মিস করবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এটি আমাকে মোটিভেট করবে সামনে আপনাদের আরও বেটার ট্রাভেল কন্টেন্ট উপহার দিতে। তো ভালো থাকবেন সবাই, tata.
There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room. And damn, what a hell of a view.